হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখো, আমি আর আফিরুদ্দিন চলে এসেছি আমাদের গ্রামের পাশের জঙ্গলে। আর চলো এই জঙ্গলটা তোমাদের পুরো ঘুরে দেখাবো। আর আমি আর আফিরুদ্দিন চলে এসেছি, তো চলো তোমাদের পুরো জঙ্গলটা দেখাই, আমাদের জঙ্গলটা। আর কমেন্ট বলবে যে আমাদের জঙ্গলটা কেমন লাগলো। তো চলো জঙ্গলের ভিতরে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা জঙ্গলে ঢুকে গেছি। আর দেখো এখানে একটা আম গাছ আছে। আমাদের এই জঙ্গলে নিম গাছ আর আম গাছ আর জাম গাছ বেশি আছে। তো চলো তোমাদের পুরো জঙ্গলটা ঘুরে দেখাই দেবেন এখন। তো চলো আমার সাথে থাকো। আর আমরা এই ভিডিওতে ভালো করে ভিউজ দিবে, তোমরা অন্য ভিডিওতে 8টা 5টা এমন করে ভিউজ,
बात तो सही है। <laughs>
একটু ভালো লেভেলের ভিউজ দিবে, এটা ভালো লেভেলের ভিউজ দিবে। 8টা 5টা নেবো না, আমি ভিডিও বানাবো না আর। তো চলো চলো চলো, আমি রাগি নেবো না, অল্প তোমার বলছি জোরে।
ये भगवान क्या जुल्म है।
আসো আমার সঙ্গে। দেখো এখানে একটা আম গাছ আছে। এখন আম ধরবারের দিন বটে, কিন্তু ছিলে আমাদের কাছে ছিলে তোমার খারাপ বটে। দেখো আমগুলো শেষ করে দিয়েছে, ছোট ছোট আমগুলো আমি ছোট ছোট পাড়ি দিয়েছে। আর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, যারা যারা আমরাকে অল্প সাপোর্ট করছো তারাকে thank you, ধন্যবাদ। আর যারা সাপোর্ট করছে না তারা সাপোর্ট করো। তো চলো চলো আমাদের জঙ্গলটা দেখো। আর দেখো এখানে খালি তোমরা আমরা সাপোর্ট করো, আমাদের সঙ্গে থাকো, আমরা খেলবো, ভালোবাসা দেখাও, সাপোর্ট দেখাও। তোমরা সবাই জানো যে কারো না কারো হাত থাকতে হবে, কারো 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 হাত থাকতে হবে। যেমনি বহুত লোকে ভাইরাল হয়েছে, তো আমরা খুব ভাইরাল করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।